বাহান্ন কেন, পাঁচশোটা দিতে পারে, তুমি চেক করে বলে দাও না ঠিক আছে, গল্প শেষ। এটা প্রশাসনিক কাজ। এটা হরিয়ানা পুলিশ পাঠিয়েছে তোমার কাছে, তোমার পুলিশ বলবে না এরা ঠিক আছে, এই এই অ্যাড্রেস আমাদের সার্টিফাই করছি, এরা পশ্চিমবঙ্গের এখানে এখানকার মানুষ, ব্যাস হয়ে গেল গল্প। এটাই তো গল্প। আপনি এটাকে বাঁচিয়ে রাখতে চাইছেন। এর আগে জানেন যখন আসামে এনআরসি শুরু হয়েছিল, আমি কথাটা বলেছিলাম, সেখানকার যারা বাঙালি বিয়ের সূত্রে নানা কাজের সূত্রে আসামে চলে গেছে, তারা তাদের অসুবিধা হচ্ছিল, তারা চিঠি করে এখানকার ডিএমকে, এখানকার বিডিওকে, এখানকার এসডিওকে তাদের জন্য যে তথ্য, সে তথ্য দিতে বলেছিল, কেউ দেয়নি বছর পর বছর। আপনি প্রশাসনটাকে আরও চুস্ত করুন, প্রশাসনকে সক্রিয় করুন, সতর্ক করুন। হরিয়ানা পুলিশ কিছু চাইলে আপনার প্রশাসন সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবে, সেই ব্যবস্থা করুন আপনি। তা না করে এটাকে নিয়ে আপনি ভোট করবেন। আর সেখানকার যারা বাঙালি পরিযায়ী শ্রমিক, এই ঝামেলায় তাদের তো লাভ হচ্ছে না, তারা তো যেখানকার সেখানেই থাকছে, আপনি লাভ করছেন, কিন্তু তাদের জন্য আপনি ভাবছেন না। যদি ভাবতেন তাহলে আপনার প্রশাসনকে তৎপর করে সক্রিয় করে আপনি সঙ্গে সঙ্গে যা যা ডকুমেন্ট চাইছে পাঠিয়ে দিয়ে বলতেন, ভাই কোনো ঝামেলা নাই, এদের সঙ্গে ঝামেলা করা চলবে না। এই তো গল্প। এটা তো প্রশাসনিক কাজ একটা। সে প্রশাসনিক কাজকে আপনি রাজনৈতিক মোড়কে নিয়ে এসে আপনি সেখানটায় ভোট করছেন, সমস্যা এই জায়গাটায় আপনাকে নিয়ে। এবং আপনি জেনে শুনে এই বাজার গরম করছেন, বাঙালি অবাঙালি, এই রাজ্য সেই রাজ্য, ওই রাজ্যের মধ্যে মারামারি লাগানোর ব্যবস্থা করছেন। কী লাভ হবে জানি না আমি।